সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি দেখাবো জৈব সার, জৈব সার দিয়ে কিভাবে অধিক ফসল উৎপাদন করা যায়। তাহলে চলেন দর্শক, আর দেরি কেন, চলে যাব আমরা সরাসরি কৃষক ভাইয়ের কাছে। তার কাছে থেকেই জানবো আমরা সকল ধরনের তথ্য, এই জৈব সার কিভাবে সে তৈরি করছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো আজকের ভিডিওতে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
এই আছি ভালোই ভাই।
আপনার নামটা কি ভাই একটু বলেন?
আমার নাম পরিমল।
কপির জমিতে সার দিচ্ছেন, এটা কি সার ভাই?
এটা জৈব সার।
এটা কিভাবে তৈরি করছেন আপনি? কি এটা বাসাতে তৈরি করছেন নাকি?
হ্যাঁ, বাসাতে তৈরি করছি।
ও, এটা তৈরি করছেন কি কি দিয়ে?
এটা শুধু গোবরই সার,
গোবর সার আর অন্য কিছু নাই?
আর কিছু ছাই আছে।
ও, ছাই আর গোবর।
হ্যাঁ,
এটা দেওয়ার কারণ কি ভাই?
এটা দেওয়া জমির উর্বর শক্তি বাড়ানোর জন্য।
এটা ওই যে সারের পরিবর্তে এটা কি দিচ্ছেন?
রাসায়নিক সারটা কম লাগবে এটা দিলে, রাসায়নিক সারের পরিমাণটা কম লাগবে।
ও, গাছের বয়স কতদিন ভাই?
গাছের বয়স আপনার মোটামুটি 40 দিন মতো, 40-45 দিনের মতো বয়স হয়েছে।
এটা কতখানি জমি?
মানে বেটের থেকে শুরু করে চারা গজানোর পর থেকেই।
এটা কি চারা কিনে আনছেন আপনি নাকি এটা বাসাতেই দিয়েছেন?
না, আমার নিজে তৈরি করা, বাসায় তৈরি করা।
এটা কতখানি জমি আছে ভাই?
এটা আপনার হচ্ছে 8.25 শতক।
এখানে গাছ কতগুলো আছে তাও?
গাছ আছে আপনার 1700।
1700 পিস।
হ্যাঁ,
আর এটাতে আপনার প্রথম থেকে কেমন খরচ হয়েছে কেমন?
খরচ তো মোটামুটি ভালোই হয় সেই হিসাবে। এবার একটু কবির বাজারের কম এখন,
হ্যাঁ, কপির বাজার তো দেখছি অনেক কম, মানে সব জায়গাতে কেটে ফেলছে, নষ্ট করে ফেলছে।
তো বাজারটা একটু উঠলে কিছুটা পত্তা আসবে, তাছাড়া ঘাটতি যাবে বাজার না উঠলে।
হ্যাঁ, তবে আপনার যে কপিটা দেখা যাচ্ছে এই কপি উঠতে এখনও অনেক দিন লাগবে,
হ্যাঁ, মোটামুটি এখনও 20 দিন,
তো তখন হয়তো বা বাজার ভালো হতে পারে।
20 দিন পর থেকে হয়তো, হ্যাঁ 20 দিন পর থেকে হয়তো কাটা শুরু হবে।
তো এর মধ্যে যেগুলো কপি আছে এগুলো তো সব শেষ হয়ে যাবে, তখন হয়তো বা এটা চাহিদা বাড়তেও পারে।
হ্যাঁ, আমদানি কমে গেলে চাহিদা বাড়বে তো।
এটাতে আরও সারটার কেমন কি দিতে হবে ভাই?
সার আপনার কিছু ডিএপি, পটাশ, ইউরিয়া দিয়ে ড্রেন তুলে দিতে হবে, বেড তুলে দিয়ে পরে সেচ দিতে হবে।
এখনও এগুলোর বেড তুলেননি?
না, বেড তুলে নিয়ে আগামীকাল তুলবো বেড।
আর সেচ দিবেন কবে ভাই?
সেচ আপনার বেড তোলার একদিন পরেই দিয়ে দেবো সেচ।
মানে বেড তুলার পরে তারপরে সেচ।
হ্যাঁ, একদিন রোদ লাগাই সেচ দিয়ে দেবো।
এখানে এর আগে বছর কি আবাদ করছিলেন?
গত বছরও কপি ছিল, এর আগে ধান ছিল, কপির আগে ধান ছিল।
গত বছর কপিতে কেমন কি লাভ হয়েছিল?
গত বছর বাজার ভালো ছিল,
গত বছর তাহলে লাভ হয়েছিল ভালোই মনে হয়।
গত বছর পত্তা হয়েছিল, কিন্তু এবার এখন বাজার একটু কম, হয়তো আমদানি কমে গেলে বাজার উঠবে।
তো এখানে যদি ভাই ঠিক মতো কপি হয় আর যদি আপনি সাপোজ তাও 30 টাকা কেজি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
30 টাকা বেচলে পত্তা হবে, লাভ হবে।
লাভ হবে।
হ্যাঁ, 30 টাকা বেচতে পারলে লাভ হবে।
আপনার এই জমিতে টোটাল খরচ হবে কত কপি একবারে তোলা পর্যন্ত?
মোটামুটি আপনার হাজার দশেক টাকা খরচ হবে উঠা পর্যন্ত, কাটা পর্যন্ত, যাবতীয় সব দিয়ে।
10,000। আর কপি যদি হয় তাহলে এখানে কত মন কপি হবে?
কপি মোটামুটি আপনার সব দিয়ে 25-30 মন আসবে।
তাহলে বিক্রি হবে মোটামুটি ভালো টাকাই।
বাজার ভালো হলে পত্তা হবে।
30 টাকা কেজিও যদি বিক্রি করেন তাও লাভ হবে, এর কম হলে তখন লস হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লসের দিকে আসবে।
আর এটাতে মনে হয় ওই যে কীটনাশক যেগুলো ওষুধ আছে ওইগুলো মনে হয় বেশি দিতে হয় না ভাই।
না, কীটনাশক বেশি লাগে না, হয়তো দুইবার দিলেই, একবার দিছি আর একবার দিলেই হয়ে যাবে।
এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে আরও একটি নতুন ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।